মহান রব্বে কারীম যে আমাদেরকে এই নিয়ামতটা দান করছেন, এই নিয়ামতের জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো মহান রব্বে কারীমের নিয়ামত কত বড় নিয়ামত দেখেন। আমরা যখন একটা কামলা রাখি, গ্রামে তো কামলাই বলা হয় কাজের লোক রাখলে, একদিনের জন্য বা দুই দিনের জন্য খেতে ধান কাটার জন্য যে কামলাগুলো রাখি, কামলারা যদি কাজ না করে আপনারা কি তাদেরকে টাকা দিবেন?
হ্যাঁ। না। না।
অবশ্যই না। কিন্তু মহান রব্বে কারীম আমাদেরকে সৃষ্টি করেছেন। মহান রব্বে কারীম বলেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, এবং বাকি যে হাজারো মাখলুকাত রয়েছে, আঠারো হাজারের উপরে মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাতকে আমি সৃষ্টি করেছি মানুষের খেদমত করার জন্য। তো মহান রব্বে কারীম আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা কামলা রাখি একবেলা কাজ না করলে আমরা তাদেরকে টাকা দেই না, কিন্তু মহান রব্বে কারীম যখন আমাদেরকে সৃষ্টি করলেন, মহান রব্বে কারীম সৃষ্টি করার পরে প্রত্যেকটা উম্মতের জন্য প্রত্যেকটা নবীর উপর নামাজ ফরজ করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের উপর এবং তার উম্মতের উপরও কি নামাজ ফরজ করছিলেন না? অবশ্যই করছিলেন। আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। কোন কোন নবীর ক্ষেত্রে পঞ্চাশ ওয়াক্ত নামাজও ফরজ ছিল। তারা দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তেন, কারণ তাদের হায়াত ছিল লম্বা। বলা যায় যে তাদের হায়াত এমন লম্বা ছিল যে তারা চারশো বছর পাঁচশো বছর বয়সে যুবক হতেন। শিশুকাল পেরিয়ে যুবক হতেন চারশো থেকে পাঁচশো বছর বয়সে। যেমন আমাদের হযরত আদম আলাইহিস সালাম, উনি যখন দুনিয়াতে আসছেন তখন কিন্তু ওনার বয়স অনেক বেশি, মানে জান্নাতে ছিলেন প্রায় ছয়শো বছরের উপরে, দুনিয়াতে বেঁচে গেছেন নয়শো আশি বছর। সেই হিসাবে তখনকার দিনের মানুষ চারশো পাঁচশো বছর বয়সে যুবক হতেন। আমাদের এই বয়সে আমরা সর্বোচ্চ হায়াত পাই ষাট থেকে আশি বছর বয়স। তখনকার পঞ্চাশ ওয়াক্ত নামাজ এখনকার পাঁচ ওয়াক্ত নামাজ সমান। কিভাবে? মহান রাব্বে কারিম বলেন যে যদি কেউ ফজরের নামাজ আদায় করলো তার আমল নামায় দশ ওয়াক্ত নামাজের সওয়াব লেখা হয়। অন্যান্য নবীদের যেই সওয়াব ছিল সেই অনুযায়ী দশ ওয়াক্ত নামাজের সওয়াব লেখা হয়।
তো আমরা এই ফজরের নামাজ না পড়ি নাই, যারা পড়ি নাই আমরা খেয়াল করি ফজরের নামাজ যে আমরা পড়ি নাই, মহান রাব্বে কারিমকে আমাদের সকালের খাবার কি বন্ধ করে দিচ্ছেন?
না, করেন নাই।
করেন নাই। আপনারা কামলাকে টাকা দিবেন না একবেলা কাজ না করলে, কিন্তু আমাদের রাব্বে কারিম আমাদেরকে কাজ করার মতো তৌফিক দিতেছেন, সকালের খাবারটাও দিতেছেন। জোহরের নামাজ পড়লাম না, মহান রাব্বে কারিম দুপুরের খাবারের ব্যবস্থা করে দিলেন। আসরের নামাজ না পড়ে চায়ের দোকানে গেলাম, চা খাওয়াটা বন্ধ করেন নাই। এশারের নামাজ পড়ি নাই, রাতের খাবারও বন্ধ করেন নাই, ঘুমটাও হারাম করেন নাই। বরং মাওলাই কারিম অপেক্ষায় থাকেন, ফজরের নামাজ পড়ে নাই বান্দা ও ফেরেশতারা দেখ জোহর পর্যন্ত অপেক্ষা কর, জোহরের সময় আমার বান্দা নামাজে যাবে। জোহরের নামাজে গেলেন না, মহান রব্বে কারিম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা তোমরা একটু অপেক্ষা করো, হয়তোবা আমার বান্দা আসরের নামাজের মধ্যে নামাজে যাইতে পারে আজান হইলে। তারপরে গেল না, মাগরিব পর্যন্ত অপেক্ষা করে, মাগরিবের সময়ও যায় নাই। এশা পর্যন্ত ফেরেশতাদেরকে বলে এশা পর্যন্ত অপেক্ষা করো, কমপক্ষে ঘুমের আগে তো আমার হাজিরাটা দিয়ে যাবে। তাও গেলেন না, ঘুমিয়ে পড়লেন। মহান রাব্বে কারিম বলেন, ফেরেশতারা কোনো ভয় নাই, ফজর পর্যন্ত সময় আছে, রাত্রে যদি একবার ঘুম ভাঙে তখনও যদি বলে আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, আমাকে মাফ করে দাও, আমি আমার বান্দার আমলনামা থেকে সমস্ত গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ। আল্লাহ
আমার রাব্বে কারিম এত বড় নিয়ামত দান করেছেন আমাদেরকে যে আমরা তার ইবাদত না করার কারণেও আমাদেরকে উনি রিজিক দিতেছেন, অক্সিজেন দিতেছেন। এই যে অক্সিজেন, অক্সিজেনের যে একটা দাম, একটা ঘটনা বলি, মহান রাব্বে কারিম আমাদেরকে কতটুকু নিয়ামত দিতেছেন শুধু এটা বোঝানোর জন্য যে আরব কান্ট্রি, আরব দেশের যেই সব থেকে ধনী পরিবার তাদেরকে বলা হয় শেখ। যারা আরবে থেকে আসছেন বা হজ করে আসছেন, উমরা করে আসছেন, তারা জানেন যে কি বলে, যারা আরবে সব থেকে ধনী পরিবার তাদেরকে বলা হয় শেখ।
সে
এক শেখ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, তার কি রোগ জানা নাই, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। কোন জায়গায়?
হসপিটাল।
হসপিটালে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এক সপ্তাহ পার হয়ে যায়, তার রোগ ধরা পড়ে না। তার শ্বাসকষ্ট হওয়ার কারণে তাকে অক্সিজেন দেওয়া হয়েছে। এক সপ্তাহ পরে রোগ অটোমেটিক ভালো হয়ে গেছে, কোনো চিকিৎসা করাইতে হয়নি। একটা বিল পেপার, এরকম একটা বিল পেপার দিয়ে দিছে হাতে।
কি এটার মধ্যে লেখা যে তার চিকিৎসা বাবদ এত টাকা, তার অক্সিজেন বাবদ এত টাকা, আনুমানিক ধরেন পাঁচ থেকে সাত লাখ টাকা আনুমানিক। তো ওই বৃদ্ধ আরবের শেখ, তারা অনেক ধনী হয়, আমাদের বাংলাদেশের এই গুলশানের বড় লোকদের মতো না, অনেক ধনী হয়। সেই আল্লাহর বান্দা করছে কি, এটা নিয়ে কান্না করে দিছে। কারণ কি, সে অক্সিজেন বাবদ দেখছে পাঁচ বা সাত লক্ষ টাকা, কান্না করতেছে। পাশে থেকে এক ডাক্তার দেখে বলতেছে, এই মুরব্বী, আপনার কি কোনো সমস্যা? এ টাকা কি পরিশোধ করতে কোনো সমস্যা হবে? আপনারা আমাদেরকে বলেন, আমরা কিছু অ্যামাউন্ট কমিয়ে দিই। তখন আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, না রে না ডাক্তার না, এই টাকা আমার জন্য কম হয় নাই, এর থেকে দ্বিগুণ টাকা চাইলেও আমি দিতে পারবো। তবে আমি এটা চিন্তা করে কান্না করতেছি, আজকে আমার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর, আমার রাব্বে কারিম আমার জীবনের শুরু থেকে ষাট পঁয়ষট্টি বছর যে অক্সিজেনটা দিল, আপনারা সাত দিনের অক্সিজেন দিয়ে আমার আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাইতেছেন। আমার রাব্বে কারিম যে সেই ছোটবেলা থেকে জন্মগ্রহণের পর থেকে আজকে ষাট থেকে পঁয়ষট্টি বছর আমাকে অক্সিজেন দিল, এই অক্সিজেনের দাম যদি আমার রাব্বে কারিম চায় আমি কোথা থেকে দেব? আপনি তো চাইতেছেন সাত দিনের, আমার রাব্বে কারিম যখন ষাট বছরের যখনই চাইবে অক্সিজেনের দাম চাইবে, আমি কোথা থেকে দেব? মহান রাব্বে কারিম কিয়ামতের ময়দানে চারটা প্রশ্নের উত্তর ব্যতীত এক চুল পরিমাণ লড়তে দেবে না। তোমার সারা জীবন কোন কাজে ব্যয় করছো? তবে হ্যাঁ, আমরা যতই গুনাহ করি না কেন, যতই গুনাহ করি, মহান রাব্বে কারিম আমাদেরকে মাফ করার জন্য এমন কিছু দিন, এমন কিছু রাত দিয়ে দিয়েছেন। এই তো সামনে রমজান মাস, আর পাঁচ থেকে ছয়টা দিন গেলে রমজান মাস। প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, তৃতীয় দশ দিন নাজাতের। তৃতীয় দশ দিন নাজাত মানে মুক্তি, আপনার সমস্ত গুনাহ থেকে মহান রাব্বে কারিম মুক্তি দান করবেন। যেমন বিশ তারিখ দিবাগত রাত্রি, একুশ রাত্রি, মহান রাব্বে কারিম এই রমজান মাসের শেষের দশ দিনে লাইলাতুল কদর দিয়ে দিয়েছেন। তবে কোন রাত্রে এটা নির্দিষ্ট বলা যায় না। কারণ কি? যাতে আমার বান্দা প্রতি বিজোড় রাত্রিতে কি করে, বেশি বেশি ইবাদত করে আর শবে কদরের তালাশ করে, যেন প্রতিদিন আমার কাছে মাফ চায়।
তালাশ করে। হুম।
প্রতি বিজোড় রাত্রিতে যেন আমার কাছে মাপ চাই, যেই দিন শবে কদর আসুক না কেন ওই দিন আমি আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
মহান রাব্বে কারীম বলেন উনিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর লাইন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমানা, ঈমান অবস্থায় ঈমান আনার পরে যে ব্যক্তি তওবা করবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমল করবে। কেমন আমল? সৎ আমল, অর্থাৎ নেক আমল। যে ব্যক্তি ঈমান আনার পরে তওবা করবে, তওবা করার পরে নতুন করে ঈমান আমল করবে, কোন আমল? সৎ আমল, নেক আমল করবে। আমি মাওলাই কারীম বলবো ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি তার সমস্ত গুনাহকে পরিবর্তন করে দিব কি দিয়ে? সাইয়্যাতিহিম হাসানাত, আমল ধারা।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আপনি যে জীবনে যত গুনাহ করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মাফ করে, শুধু মাফ করবে না, যেই গুনার জায়গাটা ছিল না ওই জায়গাটাকে মহান রব্বে কারীম নেকি ধারা পরিবর্তন করে দিবেন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আপনি যা গুনাহ করছিলেন ওইটাও আপনার সব হয়ে গেল। আগে সব তো ছিল, ওইটার সাথে নতুন গুনাহগুলো সব হয়ে যুক্ত হয়ে গেছে। অর্থাৎ আপনার জীবনে আর কোনো গুনাহ নেই, সব খালি সওয়াব আর সওয়াব। যদি একবার আল্লাহ কবুল করেন। এই মাস সামনে, কোন মাস? যেই মাসে মহান রব্বে কারীম আমাদেরকে মাফ করবেন। মাফ করার জন্য বিভিন্ন উসিলা খুঁজেন। এ মাসে আমাদের করণীয় কি? করণীয় আছে না? অবশ্যই আছে। করণীয় কি? সময় মতো সেহরি খাওয়া, সারাদিন রোজা রাখা, আমল করা, বেশি বেশি আমল করা। সারা এগারো মাস তো আমরা খেয়েছি, খেয়েছি না? আলহামদুলিল্লাহ সারা এগারো মাস প্রচুর ভালো খেয়েছি, যা পাইছি তাই খেয়েছি। কমপক্ষে রমজান মাসটা এক বেলা, তিন বেলা না খাওয়ার জন্য না করে নাই, এক বেলা খাওয়ার জন্য না করছে। সেহরির সময়ও খাইবেন, ইফতারের পরেও খাইবেন, শুধু সারাদিনে শুধু একটা বেলা, দুপুর বেলা। টানা একটা দিনের মধ্যে এক বেলা খাবার বাদ দিতে বলছে। সারা রমজান মাস খাবার বাদ দিতে বলেন নাই, কারণ আমার মাওলাই কারিম জানেন আমার বান্দার কষ্ট হবে, বান্দাদের কষ্ট হবে, এই জন্য সারাদিন খাওয়া বাদ দিতে বলেন নাই। সেহরির সময় খেয়ে ইফতারের সময় আবার খাবেন।
কারণ কি? যাতে এই কয়েকটা দিন আমরা খাবার নামক জীবাণু থেকে বাঁচতে পারি, নিজের শরীর সুস্থ থাকবে, ইবাদত করতে মজা পাওয়া যাবে। রমজান মাসে, এই যে রমজান মাস এখন আসে নাই, এই রমজানের আগে যে মুসল্লিরা দেখেন, যে মুসল্লি দেখেন, রমজান মাসে এর থেকে তিন ডবল বেশি হয়ে যায় না?
হ্যাঁ
হ্যাঁ, কারণ কি? এই মাসে রহমত নাজিল হয়, পুরো মাস রহমতের, পুরো মাস মাগফিরাতের মুমিনদের জন্য, পুরো মাস নাজাতের। তবে যারা নামাজ পড়ে না ঠিক মতো তাদের জন্য হইল প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত ভাগ করে দেওয়া হয়েছে। এই ত্রিশটা দিনে প্রথম দশ দিনে তাদের উপর রহমত নাজিল হবে, দিন রাত চব্বিশ ঘন্টা আপনি ঘুমান আর সজাগ থাকেন। এই রমজান মাসে আরেকটা আমল আছে, জানেন কি? কোরআন শরীফ খতম করা। আমাদের বাড়িতে ঘরের ভিতরে মা বোনেরা কোরআন শরীফ খতম করে। আলহামদুলিল্লাহ, বিশেষ করে ঈদের দিন জানা যায় যে কি ইমাম সাহেব যখন বয়ান করে, হুজুর আমার বাড়ি থেকে দুইটা কোরআন খতম, হুজুর আমার বাড়ি থেকে পাঁচটা কোরআন খতম, হয় না এরকম? এটা রমজানের বাইরে কিন্তু হয় না। রমজানের ভিতর রহমতটা বেশি নাজিল হয়, এই কারণে কোরআন শরীফ খতম বেশি হয়। আবার বিভিন্ন মসজিদে কি হয়, খতমে তারাবি হয়, তারাবি নামাজে কোরআন খতম করা হয় সাতাইশ দিনে। বিশেষ করে মহান রাব্বে কারীম এই মাসে কোরআন খতম বেশি হয় কেন? কারণ মহান রাব্বে কারীম এই রাত্রেই, মহান রাব্বে কারীম বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কি বলেন? যে সূরা কদরের প্রথম আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি শবে কদরের রাত্রিতে। তো আমরা তো জানি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর একটু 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 করে পূর্ণ তেইশ বছরে কোরআন নাজিল হয়েছে। তো শবে কদরের রাত্রে কিভাবে নাজিল করলো? প্রশ্ন আসে না? কোরআন শরীফ সর্বপ্রথম সংরক্ষিত ছিল লাউহে মাহফুজে, কোন জায়গায়? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, সূরাতুল বুরুজের শেষ দুই আয়াত। কোরআন মাজিদ কোথায় ছিল সংরক্ষিত? লাউহে মাহফুজের মধ্যে। ওই লাউহে মাহফুজের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা শবে কদরের রাত্রিতে নাযিল করছেন। শবে কদরের যে রাত্রিটা, এই রাতের মধ্যে মহান রাব্বে কারীম কি করছেন? কোরআন নাযিল করছেন। কোন জায়গায়? লাউহে মাহফুজে। আমাদের উপর কষ্ট হবে দেখে আস্তে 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 নাযিল করছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এখনকার ছোট ছোট পিচ্চিরাও ছয় সাত মাসে হাফেজ হয়ে যায়।
কারণ অন্যান্য বাংলা বই একশো দেড়শো পৃষ্ঠা পর্যন্ত তারা কি এক দেড় বছর মুখস্থ করতে পারে না, অথচ ছয়শো এগারোটা পৃষ্ঠা কোরআন শরীফের মধ্যে মাত্র এক বছর এক বছরের ভিতর মুখস্থ করে ফেলে, ছয় মাসের ভিতর মুখস্থ করে। কারণ কি? এইটার মধ্যে আলাদা একটা রহমত। তো আমরা ওইদিকে যাব না, যাব সামনে রমজান মাস। আমাদের করণীয় কি? করণীয় হলো গুনাহ ছেড়ে দেওয়া, বেশি বেশি আমল করা, মিথ্যা কথা থেকে দূরে থাকা। হ্যাঁ, আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হবেই, তো আমাদের চেষ্টা করা যাতে আমরা গুনাহগুলা না করি। বিশেষ করে আর বাকি এগারো মাস সুদ খাই, সমস্যা নেই, রমজান মাসে সুদ খাওয়া বন্ধ ইনশাআল্লাহ। কারণ এই মাস হলো সওয়াবের মাস। এই সওয়াবের মাসে যদি একটু আমরা ভুল করি, ওই ভুলটা বিশাল বড় ভুলে পরিণত হবে। রমজানে একটা এক রাকাত ফরজ নামাজ পড়া সত্তর রাকাত ফরজের সওয়াব পাওয়া যায়।
সুবহান
এক রাকাত নফল নামাজ পড়লে কি হয়? এক রাকাত ফরজ নামাজের সওয়াব পাওয়া যায়। শুধু নফল পড়লে এক রাকাত ফরজের সওয়াব পাওয়া যায়। একটা সুন্নত আদায় করলে সত্তরটা সুন্নত আদায়ের সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে শুধু সত্তর গুণ নয়, সত্তর গুণ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
শুধু সত্তর গুণ না ভাই, সত্তর গুণ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে দেওয়া হয়।